গিয়েছিলাম হজ ক্যাম্পে। রিক্সা থেকে নেমে ভাড়ার টাকা এগিয়ে দিতেই রিক্সাওয়ালা মামা বললেন, মামা ভাড়া লাগবে না। ভাবলাম ভাড়া কি কম হয়ে গেল নাকি? তাড়া ছিল তাই ভাড়া ঠিক না করে উঠে পড়ছিলাম। যদিও এখানকার ভাড়া মোটামুটি ফিক্সড, তবে একটা ভালো কাজ এসেছে। মোলামুলি না করে পকেটে হাতে আর কিছু টাকা মিলিয়ে বাড়িয়ে দিলাম মামার দিকে। কিন্তু মামা একবারও কিন্তু মামা একবারও সলজ্জা বদলে টাকাটা ফিরিয়ে দিলেন। বললাম, কি সমস্যা মামা, এই ভাড়ায় পোষাচ্ছে না? রিক্সাওয়ালা মামা লজ্জায় লজ্জায় জীবন কেটে বললেন, ছি ছি মামা, আপনি তো মেলা টাকা দিয়েছেন, কিন্তু আমি ভাড়া নিতাম না। আমি জিজ্ঞাসা করলাম, কেন নেবেন না? বললেন, আসলে মামা, হজযাত্রী ভাড়া আমি নেই না। আমি খুব অবাক হয়ে বলি, সে কি মামা, রিক্সা চালাচ্ছেন তো আপনার পেশা, ভাড়া না নিলে আপনার চলবে কিভাবে? আপনার বাড়ি কই? উত্তরে বললেন, গাইবান্ধা। আমি বললাম, উত্তরবঙ্গের লোক বোকাশোকা মানুষ হয় জানতাম, কিন্তু এই ভালো মানুষ তো আমি আগে কখনো দেখিনি। পেট ভরে না আপনার সংসার চলে কিভাবে? রিক্সাওয়ালা মামা বললেন, আসলে মামা, আমি দিনমজুর, দিন আনি দিন খাই। ঢাকায় আসছি এই কয়দিন হলো, দেশের বাড়ির ভ্যান চালাইয়া সংসার চালাই। টানাটানির সংসার, টাকা জমানো খুব কঠিন, তবুও চেষ্টায় থাকি কিছু জমানোর, বাকিটা আল্লাহ সহজ করে দেন। প্রতি বছরে হজের মৌসুমে আমি যখন ঢাকায় আসি তখন পরিবারের হাতে জমানো টাকা দিয়ে আসি, তাই বিশেষ সমস্যা হয় না। আমি জিজ্ঞাসা করলাম, আর ঢাকায় আপনার থাকা খাওয়া? উত্তরে বললেন, হজযাত্রীরা ছাড়া বাকি সবার থেকে ভাড়া নেই, তাই তো আল্লাহ একটা ব্যবস্থা করে দেন, টাকার বরকতে আসা পড়ে আমার। বললাম, সে না হয় বুঝলাম, কিন্তু আপনার একরকম বিনা পয়সায় যাত্রী সার্ভিস দেওয়ার ইচ্ছা হলো কেন?
কারণটা কি জানতে পারি? রিক্সাওয়ালা মামা বললেন, কি বলবো মামা, শুনলেন লোকটি হাসে টিটকারি করে। আমি বললাম, আপনি তো বললেন মামা, আমি শুনব। রিক্সাওয়ালা মামা বললেন, শুরু করলেন, আসলে মামা হয়েছে কি, আমার মেলা বছরের শখ বলতে পারেন, অন্তরে খায়েশ জীবনে একবার হলেও আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশে যাব, সেখানে আল্লাহর ঘর আছে, সেই ঘরে তাওয়াফ করব, জান্নাতি কালো পাথরে চুমো খাবো, সাফা মারওয়াতে সবাই কবর, আহা কত নবী রাসূলের পা মোবারক পড়েছে, সেই জমিনে আগমন করব। মামার চোখে পানি জমে যায়, কাঁদে বেলায়, কাঁদতে কাঁদতে বলে, গামছাটা ভিজিয়ে গেল। চোখটা জুড়ে গামছা দিয়ে মুছল তিনি। আমি বললাম, মাশাল্লাহ, খুব ভালো শখ, কিন্তু ওখানে যেতে হলে তো অনেক টাকা লাগে মামা, এভাবে সার্ভিস দিলে টাকা জমাবেন কিভাবে? কত টাকা জমিয়েছেন এ পর্যন্ত? মামা বললেন, এত টাকাও না। আমি বেশ অবাক হলাম, বললাম, এক টাকাও না জমিয়ে আপনি কিভাবে ওই দেশে যাওয়ার ইচ্ছা পূরণ করবেন? মামা, ছেঁড়া খাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখার মতো হয় না বিষয়টা? রিক্সাওয়ালা মামা বললেন, কিভাবে যাব এটা আমি জানি না। জানেন, ওই একজন হাতের তরুণী, উনি আসমানে দিয়ে ইশারা করলে তো একদিন না হয় একদিন যাব ইনশাআল্লাহ। মালিকের উপর আমার পুরো ভরসা আছে। পয়সা জোগাড় না, অথচ স্বপ্ন দেখে হজের যাবার। ওখানে যেতে হলে যে পরিমাণ টাকা প্রয়োজন, সে হয়তো সারা জীবনে চোখেও দেখবে না, খরচ করার তো দূরের কথা। মামার মূর্খতা দেখে আমার হাসি পেল, তবে চেপে গেলাম। বললাম, চেষ্টা না করে শুধু আল্লাহর ভরসায় চুপ থাকলে হবে? যদিও কাজ হতো তাহলে কতই না ভালো হতো। জানেন মামা, আমারও কাজ কাম করতে ভালো লাগে না, আল্লাহর উপর ভরসা করে ল্যাপ গায়ে দিয়ে শুয়ে থাকতে আমার খুব ভালো লাগে। কি মজা হতো, তাই না? রিক্সাওয়ালা মামা বললেন, আপনিও মজা লাগাইলেন মামা, চেষ্টা করি না কে বলল?
করি তো। আমি বললাম, আপনি যে আপনি যে বেগার খাটছেন, যাত্রী থেকে ভাড়া নিচ্ছেন না, তাহলে টাকা জমাবেন কিভাবে? আর সেই দেশে বা যাবেন কিভাবে? এবার মামা শব্দ করে হেসে উঠলেন, বললেন, মামা, আপনারা শিক্ষিত জ্ঞানী মানুষ, অনেক বেশি জানেন, তাই আমি ছোট্ট মুখে একটা বড় কথা বলি। শুনছি হাদিসে আছে, কোনো এক মানুষ তার আমলের দ্বারা জান্নাতে যাইবে না, জান্নাতে যাইতে পারবে একমাত্র আল্লাহর দয়া। মানে হইল গিয়ে একজন মানুষ অনেক আমল করলো, আমলের পাহাড় নিয়ে দাঁড়াইল হাসরের ময়দানে, কিন্তু আল্লাহ যদি দয়া না করে, তার আমল পছন্দ না করেন, তাহলে কিন্তু ওই নেকির পাহাড় কোনো কাজে লাগবে না। সেজন্য আমি আমার মালিককে খুশি করার জন্য চেষ্টা করছি। মালিকের যদি একবার সন্তুষ্ট করতে পারি, তাহলে আমার আর ঠেকায় কে? সে আমারে কিভাবে কার মাধ্যমে নিবে তিনি ভালো জানেন। আমার কাজ খালি মালিকের খুশি করার। আর সে উদ্দেশ্য আমি হজযাত্রী তাদের থেকে টাকা না নেই, তাদের বোঝাতেই দেই না, যতটুকু সম্ভব তাদের খেদমত করি, চেষ্টা করি। মানুষ নানান মানুষ নানান তরিকায় মালিকরে খুশি করার চেষ্টা করে। আমার তরিকা এটা, দোয়ার ওসিলা যদি মালিক আমার নিয়ত কবুল করে, এই আশায় মনে আমি বললাম, খুব ভালো কথা বলছেন মামা, তবে একটা কথা আছে না, দেওয়ার সাথে দোয়া ও লাগে। আপনি টাকার ব্যবস্থা না করে খালি হাতে কিভাবে ইচ্ছা পূরণ করবেন, সেই ব্যাপারেও কিছু ভাবেন। আমি আর কথা বাড়ালাম না, বললাম, চলি মামা, অনেক কথা হলো, ভালো লাগলো। আর আমার মোবাইল নাম্বারটা রাখেন, যদি কোনো দিন আপনার ইচ্ছা পূরণ হয় আমাকে কাউন্ট একবার জানাবেন, সামর্থ্য ও সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওই দিন রিক্সা মা রিক্সাওয়ালা মামার কাছ থেকে বিদায় নিয়ে চলে এলাম। তবে তার কথাগুলো অনেক দিন পর্যন্ত মাথায় ঘুরত। একজন আধা শিক্ষিত মানুষ অথবা কেউ জানেন তিনি হয়তো কোনো দিন স্কুলের বারান্দাও যায়নি, পাও রাখেননি, এমন একজন মানুষ আমার ভাবনার জগতে বেশ বেশ প্রভাবিত করলো। সময়ের পরিকল্পনায় তারপর একদিন সব ভুলেও সময়ের পরিক্রমার তারপর একদিন সব ভুলে গেলাম।
মাত্র কয়েকদিন আগে একটা আননোন নাম্বার থেকে কল আসলো, অচেনা নাম্বার। আমিও সাধারণ রিসিভ করি, তবে কি মনে করে ধরলাম। হ্যালো বলে ওপাশ থেকে সেই মামার কণ্ঠ শোনা গেল, মামা আমারে চিনতে পারছেন? ওই যে গত বছর হলো ক্যাম্পাসের সামনে অনেক কথা হইল, আমি আশরাফুল। আমি বললাম, জি জি, কেমন আছেন? ওপাশ থেকে মামা বললেন, জি আমি ভালো আছি, যে আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। মামা কইল, একটু দেখো দেখা করতে চাইল, আসতে পারবো নি? যদি ফোনে কিছু বলিনি, তবে ধারণা করলাম হয়তো টাকা বিশেষ প্রয়োজন হয়েছে। কাছে সামান্য যতটুকু টাকা ছিল নির্ধারিত জায়গায় চলে গেলাম। এক বছরের ব্যবধানে মামাকে দেখে প্রথমে চিনতে পারলাম না। ওনার চেহারা, শরীর স্বাস্থ্য আগের মতোই আছে, তবে বদলে গেছে তার বেশ। শুভ্র সাদা হিরামের চাদরে জড়ানো মামাকে দেখে বুকের ভেতর ধক করে উঠল, তবে কি তার নিয়ত কবুল হয়ে গেল? কিন্তু কিভাবে সম্ভব? কাছে যেতেই দৌড়ে এসে দৌড়ে এসে হাত মুসাফা করে বললেন, জানেন আমার মালিক আমারে ডাইকা পাঠাইছেন, আজ রাতে আমার ফ্লাইট, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশে যাইতাছি। মামা, আমি শক্ত মনের মানুষ, তবুও মামার আনন্দ উল্লাস দেখে আমার চোখে পানি চলে এলো। বললাম, মাশাল্লাহ, দারুণ খবর, কিন্তু কিভাবে সম্ভব হলো মামা, একটু বিস্তারিত বলবেন? রিক্সাওয়ালা মামা বললেন, আর বইলেন না মামা, একদিন রিক্সা টানতে টানতে গপসপ করছিলাম, হঠাৎ সেই যাত্রী বললেন তিনি তার পুরো পরিবার নিয়ে হজে যাইতেছেন, কিন্তু একটা সমস্যা পড়ছেন, তার বৃদ্ধা তার বৃদ্ধা অসুস্থ মা আছে, একলা চলাচল করতে পারেন না, তার আম্মার ধইরা ওঠানোর করার জন্য একজন শক্ত সামর্থক মানুষ দরকার। আমি যদি রাজি থাকি তাহলে পুরো খরচ দিয়ে আমারে তিনি সাথে নিয়ে যাবেন। কাকার কথা শুইনা আমি তখনই চিৎকার দিয়ে কাইন্দা উঠি আর বলতে থাকি, আল্লাহ তুমি আছো, আল্লাহ তুমি আছো। কাকাই নিজেই আমার পাসপোর্ট ভিসা করলেন, কাপড় চোপড় যা লাগে সব তিনি কিনে দিলেন। বলছিলাম না মামা, আল্লাহ চাইলে কি না হয়। রিক্সাওয়ালা মামার কথা শুনে আমার সারা শরীর শিউরে উঠল। সুবাহান আল্লাহ, এও সম্ভব। সাথে নিয়ে আসা টাকা পকেট মামার হাতে দিয়ে বললাম, এটা রাখেন, যদি কোনো কাজে লাগে। মামাও একবার ফিরিয়ে দিয়ে বললেন, লাগবে না মামা, আমি খালি আমার জন্য দোয়া কইরেন, মালিক জানি আমার হজ ওমরা কবুল করেন। আমি পুনরায় টাকা এগিয়ে দিয়ে বলি, অবশ্যই দোয়া করি মামা, তবে এই টাকাটা আপনাকে নিতেই হবে। নিয়ত করে নিয়ে আসি, ফেরত নেব না। যে কোনো ভালো কাজ খরচ করিয়েন। নিজেও তো যেতে পারলাম না, অন্তত এই টাকার সওয়াবের কাজ, শরীর হালকা হবে। রিক্সাওয়ালা মামা বললেন, কঠিন নিয়ত রাখলেন মামা, একদিন আপনিও যাইতে পারবেন ইনশাআল্লাহ। দূর থেকে দেখছি। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লা।